আইপিএল দু হাজার পঁচিশের জন্য Kolkata Knight Riders already practice camp লাগিয়ে দিয়েছে, যেখানে কলকাতা নাইট রাইডার্স আইপিএল পঁচিশের জন্য প্রথমে তো মুম্বাইতে প্রেসিডেন্ট কাপ প্র্যাকটিস ক্যাম্প লাগিয়েছে, যেখানে এগারোই মার্চ থেকে তারা ইডেন গার্ডেন্সে প্র্যাকটিস ক্যাম্প লাগাতে চলেছে। আর আপনাদেরকে জানাবো যে উমরান মালিক কবেই বা আসবে। উমরান মালিকের নিয়ে অনেকজন ডাউট করছে, তো আপাতত শেষ আপডেট যেটা হয়েছে উমরান মালিক অবশ্যই বল করছে, একটা ছোটোখাটো রিলসে দেখা গিয়েছে। এই কারণে আপনাদেরকে জানাচ্ছি উমরান মালিক খুব জোরে বল করছে এবং উইকেট ভাঙার মতো বল করছে। মানে উমরান মালিক সম্ভবত কলকাতা নাইট রাইডার্সে ইডেন গার্ডেন্সে ডিরেক্ট তারা যোগ দেবে এবং উমরান মালিককে নিয়ে অনেক হাইপ আছে কলকাতা নাইট রাইডার্স শিবিরে তথা ফ্যানদের মধ্যে। সো উমরান মালিক অবশ্যই জয়েন দেবে। অ্যান্ড আরসিবি ম্যাচ ম্যাচের আগে কলকাতা নাইট রাইডার্স যেহেতু এগারো তারিখ থেকে শুরু করছে প্র্যাকটিস ক্যাম্প, সেখানে কিন্তু অর্থাৎ সম্ভবত দশই মার্চ কলকাতা নাইট রাইডার্স দলে শোনা যাচ্ছে যুক্ত হবে রাসেল, নারিন, ব্রাভো এবং রভম্যান পাওয়েল, এই চারজন। তার কারণে এই চারজন ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার, তো এই চারজনেই কিন্তু যুক্ত হবে সবার প্রথমে অ্যাজ এ বিদেশি প্লেয়ার হিসেবে। আর রিপ্লেসমেন্ট কিছু হলে অবশ্যই আগে থেকেই আপনাদেরকে জানিয়ে দেবো। রিপ্লেসমেন্ট একটা দল দুটো দল করেই ফেলেছে। তো ভিডিওটা আশা করি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। এবং ভিডিও ভালো লাগলে একটাই কথা বলবো ভাই, নেক্সট ভিডিও কোন টপিকে বানাবো তার জন্য অবশ্যই কমেন্টে জানান, কমেন্টে দেখে আমি টপিক খুঁজে নেবো।